Japan, a lot of dreamers destinations. Bangladesh থেকে ডিপ্লোমার পর কিংবা ইন্টার পাস করার পর বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কীভাবে জাপানে আসবেন আজকের ভিডিওতে তা জানাবো। আশা করছি সাথে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জাপানে পড়াশোনার প্রথম ধাপ হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কুল, যেটা 1 থেকে 2 বছর হয়ে থাকে। প্রথমে আপনাকে জাপানি ভাষা শেখার জন্য ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হতে হয়। এতে আপনার জাপানের যে পরিবেশে মানিয়ে নেওয়া, JLPT পরীক্ষায় প্রস্তুতি নেওয়া সহজ হয়। পরে হায়ার স্টাডিতে সুবিধা হয় বিশ্ববিদ্যালয় কিংবা সেনন গাক্কোতে। সেনন গাক্কো মানে যেটা হচ্ছে ভোকেশনাল ট্রেনিং। স্টেপ 2 এ থাকছে হায়ার এডুকেশন, মানে আপনি এসএসসির পর ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন ডিরেক্ট ব্যাচেলর্স কিংবা ইঞ্জিনিয়ারিং কিংবা সায়েন্স রিলেটেড সাবজেক্টসের জন্য, অথবা আপনার চাইলে সেনন গাক্কোতেও অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ ভোকেশনাল কলেজ, মানে যেটা আমরা বাংলাতে ডিপ্লোমা বলে থাকি, 2 থেকে 3 বছরের যেটা হয়ে থাকে। এবার আসা যাক এইচএসসিতে যদি আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে কোন কোন বিষয়তে আপনারা জাপানে পড়তে পারবেন। সাবজেক্টসগুলোর মধ্যে হচ্ছে computer science and engineering, civil and mechanical engineering, electrical engineering, biology, biochemistry, environment science, data science or artificial intelligence, physics অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথ, অথবা আপনার যদি কমার্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকেন তাহলে বিবিএ, অথবা আর্টসের যদি হয়ে থাকেন তাহলে সোশ্যাল সায়েন্স কিংবা হিস্টোরি রিলেটেড সাবজেক্টগুলোতে আপনাদের জন্য খোলা আছে। সেনম গাক্কো অর্থাৎ কারিগরিতে কী কী আছে? কারিগরিতে থাকছে IT কিংবা প্রোগ্রামিং, রোবোটিক্স, নার্সিং অথবা অটোমোটিভ টেকনোলজি, যেটা গাড়ি কিংবা অটোমোবাইল বলা হয় বাংলাদেশে, অথবা আপনার গ্রাফিক ডিজাইন, অ্যানিমেশনস এসবও শিখতে পারেন। আরও আছে হোটেল ম্যানেজমেন্ট কিংবা ট্যুরিজম সেক্টর। প্রথমে দরকার এসএসসি কিংবা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অথবা অন্য কোনো ট্রেডের যে কোর্স আপনি কমপ্লিট করেছেন সেই কোর্সের ট্রান্সক্রিপ্ট। ডিপ্লোমার ক্ষেত্রে 8টা ট্রান্সক্রিপ্টের প্রয়োজনীয় হতে পারে। এসএসসির ক্ষেত্রে জিপিএ 4 পয়েন্ট থাকলে খুবই প্লাস পয়েন্ট, ডিপ্লোমার ক্ষেত্রে সেক্ষেত্রে 3 পয়েন্ট হলে খুবই প্লাস পয়েন্ট হতে পারে। এবার আসি সেকেন্ডে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট। স্টুডেন্ট অ্যাকাউন্টস অথবা স্টুডেন্ট ভিসার জন্য আপনারা 48 পেজটা করলেও হচ্ছে আপনাদের জন্য। থার্ডলি যে জিনিসটা দরকার সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এটা সবাই জানে, তাও বলছি, জাপানে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে আনুমানিক 10 থেকে 12 লাখ টাকার মতো, যেটা বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি 10 থেকে 12 লাখ অথবা আর একটু বেশি হতে পারে, যেহেতু বাংলাদেশের কারেন্সি একটু বাড়তি।
এবার আসা যাক চতুর্থ নম্বরে, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, যেটা জাপানে JLPT N5 অথবা N4 নামে পরিচিত। N1 পর্যন্ত লেভেল থাকলেও আপনার N4 পর্যন্ত যদি কমপ্লিট করা থাকে, পার্ট টাইম জবের ক্ষেত্রে খুবই সুবিধা হবে। পাশাপাশি N5 অথবা N4 না থাকলে অনেক এম্বাসি ভিসাও দিতে চায় না। প্রথমে আসি CUE, certificate of eligibility, অর্থাৎ এই জিনিসটা দিবে ল্যাঙ্গুয়েজ স্কুল বা কলেজ। এবার আসি এই জিনিসটা কি, যখন আপনি N5 অথবা N4 কোনো একটা পরীক্ষা দিয়ে পাস করবেন, তখন আপনি যে ল্যাঙ্গুয়েজ স্কুলে অ্যাপ্লাই করবেন, তখন সেই অ্যাপ্লাই করার পাশাপাশি তারা আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি দেখবে এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি দেখার পর যেটা হবে সেটা হচ্ছে তারা আপনাকে একটা সার্টিফিকেটস দিবে যে আপনি জাপানে অ্যাপ্লাই করতে পারবেন, যেটা ল্যাঙ্গুয়েজ স্কুলের জন্য প্রযোজ্য। এই সার্টিফিকেট দিয়ে আপনি যখন এম্বাসি ফেস করবেন, তখন এম্বাসি অফিসার এই জিনিসটা দেখবে এবং দেখে আপনার ভিসা কনফার্ম করবে। এবার আসা যাক খরচ ও স্কলারশিপ। ল্যাঙ্গুয়েজ স্কুলে বছরে আমার মানে 5 থেকে 7 লাখ টাকা খরচ হয়। ইউনিভার্সিটিতে বছরে 8 থেকে 12 লাখ খরচ হয়, তবে স্কলারশিপ পেলে খরচ একটু কম হয়। জাপানে স্কলারশিপস কী কী আছে? ম্যাক্স স্কলারশিপ, যেটা ফুলি ফান্ডেড এবং কম্পিটিটিভলি বলা চলে। JASSO partial tuition plus housing allowance দিচ্ছে। ইউনিভার্সিটি স্পেসিফিক ওয়েভার্সও থাকছে মাঝে মধ্যে, সো আপনারা রিসার্চ করে দেখবেন। এবার আসা যাক পার্ট টাইম জব নিয়ে। বাংলাদেশ স্টুডেন্টরা প্রতি সপ্তাহে 28 ঘন্টা পর্যন্ত পার্ট টাইম জব করতে পারে, এটা খুবই ভালো। এবং তারা ঠিক কোথায় কোথায় জব করে, ঠিকই জব করে, তারা রেস্টুরেন্টে জব করে, স্কুলে জব করে, অফিস মার্কেটে কাজ করে এবং ম্যাক্সিমাম তারা চুজ করে যেখানে থাকছে তারা আশেপাশে যাবে। আরেকটা বিষয়, আপনারা চাইলে কিন্তু এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, তবে এজেন্সি দিয়ে অ্যাপ্লাই করলে আজকে খরচ, অনেকে প্রিফার করছে নিজে নিজে সেলফ অ্যাপ্লাই করা। তাই আপনাদের সুবিধা মতো আপনাদের জিনিসটা বেটার মনে হয়েছে আপনারা সেদিকেই যাওয়ার চেষ্টা করবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, এই আশা রাখবো।